জীবনের প্রতিটা অধ্যায়ে সমস্যা থাকবে, থাকবে দুশ্চিন্তা। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো সমস্যা নেই। আমরা প্রত্যেকে আমাদের নিজস্ব লড়াইয়ে প্রতিনিয়ত ব্যস্ত, কিন্তু জীবনের সবচেয়ে বড় সত্য হলো এই লড়াই আমাদের আরও শক্তিশালী করে। আমাদের জীবনের পথে হাজারো বাধা আসবে, কিন্তু সেগুলো মোকাবেলা করতে হলে প্রয়োজন ইতিবাচক দৃষ্টিভঙ্গি এবং অবিচল মনোভাব। যারা হতাশার মাঝেও আশা খুঁজে পায়, যারা নিজেদের দুর্বলতাকে শক্তিতে পরিণত করতে জানে, তারাই জীবনে প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। আর এই মানসিক শক্তি ও ইতিবাচকতার ফলেই আসে সত্যিকারের সফলতা। তাই যদি কখনো মনে হয় জীবন খুব কঠিন, যদি মনে হয় দুশ্চিন্তার পাহাড় জমে উঠেছে, তখন নিজেকে স্মরণ করিয়ে দিন, আমি পারব, আমার ভেতরে শক্তি অদম্য। সফলতা কেবল তাদেরই ধরা দেয় যারা সাহস নিয়ে সব কিছু মোকাবেলা করতে প্রস্তুত। আজ লড়াই করুন, কাল জয়ের গল্প লিখুন। বাঁচুন বিশ্বাস নিয়ে, এগিয়ে চলুন সাহস নিয়ে। জীবনে কাউকে যদি ছাড়তে হয়, একেবারেই ছাড়বেন। মায়া, আশা, আকাঙ্ক্ষা সব কিছু থেকেই তাকে মুক্ত করে দিবেন। আধো আধো গল্প বাঁচিয়ে রেখে সারা জীবন তাকে ইমোশনালি অত্যাচার করবেন না। জীবন শেষ থেকেও শুরু হয়, কিন্তু সম্পর্কে বেশিরভাগ ক্ষেত্রেই শেষ থেকে শুরু করা যায় না। কাউকে একবার দূরে ঠেলে দিলে তাকে পুনরায় নিজের মতো আপন করে নেওয়া যায় না, এটা খুব কঠিন। তবুও কেউ কেউ আমাদেরকে সারা জীবন মানসিক অত্যাচার করে যায়, না নিজে ভালো রাখে, না আমাদের মতো করে আমাদেরকে ভালো থাকতে দেয়। পুরো জীবনটাই এলোমেলো করে দেয়। আমরা তাদেরকে ছাড়তেও পারি না, আবার নিজের মতো করে বাঁচতেও পারি না। আমি মনে করি বিচ্ছেদ এর চেয়ে হাজার গুণেও ভালো। একটা সম্পর্ক সুন্দরভাবে শেষ করতে পারাটাও ম্যাচুরিটি। দিনের পর দিন তিক্ততা নিয়ে একটা অসুস্থ সম্পর্ক বয়ে নিয়ে বেড়ানো কোনো মানেই হয় না। এতে দুজনের কেউই ভালো থাকে না। তাই অবহেলা না করে, তিক্ততা না বাড়িয়ে যদি একে অপরের প্রতি সম্মান রেখে দুজনের আলাদা পথে হাঁটতে হয়, তবেই তাই ভালো। কিছু কিছু ভালোবাসা মানুষকে ভালো রাখে না, ভালো থাকতেও দেয় না। কিছু ভালোবাসা কাঁটার মতো গেঁথে থাকে হৃদয়ে, না হজম করা যায় আর না দূর করে ফেলা যায়। দুটোই যন্ত্রণাদায়ক, দুটোই বিষাক্ত। তবে বিশ্বাস করুন, বেঁচে থাকার জন্য সবচেয়ে প্রয়োজন মানসিক শান্তি। ভালোবাসা তখনই মূল্যবান যখন তার হৃদয়ে প্রশান্তি আনে, জীবন স্থিরতা দেয়। জীবন একটাই, সে জীবনে কষ্টে নয়, শান্তিতে কাটানোই আপনার প্রাপ্য। ভালোভাবে বাঁচার অধিকার আপনার রয়েছে। যে ভালোবাসা বারবার আপনাকে কষ্ট দেয়, আত্মসম্মানকে আঘাত করে, আপনাকে নিঃশেষ করে, সেখান থেকে সাহস করে বেরিয়ে আসুন। ভালোবাসার চেয়ে শান্তি অনেক বেশি জরুরি। জীবন বড়ই অনিশ্চিত ও সংক্ষিপ্ত। জীবনের এত পরিকল্পনা অল্প কিছু সময়ের মধ্যেই শেষ। আমরা কেউ কখনো বলতে পারবো না আমাদের পরবর্তী সময়টা কেমন কাটবে। জীবন আসলেই খুব অনিশ্চিত, কখন কি হবে কেউ জানে না। আমরা যত পরিকল্পনা করি না কেন, সময়ের স্রোত সব বদলে দিতে পারে এক মুহূর্তেই। আবার এক মুহূর্তেই সবকিছু ঠিকঠাক মনে হতে পারে।